আরে আরে মামু, হ্যাঁ। মামু, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। দাঁড়াও, এখানে দাঁড়াও। জি। দাঁড়াও, এই, জুতা হয়, জুতা হয় তো। হালকা একটু ঝিলুক দিয়ে দে।
সোহাগী।
আপনারা না করতে আর কি।
এদিকে আসো, ঘরে আসো তো।
মামু জি, কই উঠছেন? জিমে উঠছেন?
এই যে, দাঁড়াও।
মামু না, পাতা পয়লা দেখে না আবার।
পড়বো না তো?
মামু জিম তুলছি।
রেডি, হ্যাঁ?
আচ্ছা, আমি ধরুন না।
আস্তে, একদম আস্তে আস্তে তুলবে। ওই যে ওইটা দিন। ধরো, ধরো, হাত, হাত, হাত।
আরে, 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 মামু।
হ্যাঁ, এই একটা স্লো, বেশি না।
একটু বাড়ায়।
একটু বাড়াই দিব?
একটু বাড়াই দে। আমি দৌড় ওঠো, দৌড় ওঠো, দৌড় ওঠো। কত দিছেন?
5।
আর বাড়া।
কষ্ট হয়ে যাবে।
না। মামু, কি লাগতেছে?
5.6। আর একটু দৌড়াইতে হবে।
হ্যাঁ?
আর একটু বাড়াইলে পরে দৌড়াইতে হবে।
আর একটু বাড়ান। এবারে আবার বডি ঠিক হয়ে যাবো, শক্তি হবো না? আচ্ছা, নামে দেখা। মামু, নামে।
এবার যাবে।
ঠিক আছে।
আচ্ছা, পড়ে যাবে না আবার কিন্তু।
আঙ্কেল, আমার আসা লাগবে?
না, আসা লাগবে না। তুমি ওই জিমের মেশিনটা বন্ধ করো।
সাব্বির ভাইয়ের বাসার ছাদ দেখার জন্য অনেক গাছ লাগাইছে, মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে। আমার সাবধানে উঠেন। হ্যাঁ। সিনেমা কি সুন্দর।
দেখছো?
অনেক গাছ না?
হ্যাঁ, আছে মাশাআল্লাহ।
ফল গাছ আছে এখানে?
হ্যাঁ, সবজি, ফল সব আছে। লাইট নাই তো।
এই যে, এটা আপেল না ইয়া, টমেটো, হ্যাঁ?
Tomato, tomato. ওই যে সবেদা, বহুত দূরে আছে।
এই যে, এটা কি গাছ?
সবেদা গাছ।
এই খাওয়া যায় এগুলো না নাকি?
হ্যাঁ, খাওয়া যায়। একটু বড় হইব, তারপর পাকবে।
ও।
আমরা তো খাই না।
মাশাআল্লাহ।
বগি।
বগি? মামু, কি ফল এটি?
বগি।
বগি হলো মামু।
এটা বেগুন গাছ।
বেগুন গাছ না? মাশাআল্লাহ। এটা কি আটতলা উপর করছেন?
হ্যাঁ, এটা আটতলা। দেখুন, কি সুন্দর ফুল।
হয়তো আমরা দেখছেন কি সুন্দর ফুল দেখছেন?
এটা কি আছে? এটা?
মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর হয়েছে, দেখছো? হ্যাঁ, এটা বাইরে গেছে, এর ফল দেখেন।
এটা ফল না?
এটা কি ফল?
এটা কি ফল মামু? মামু, এটা কি ফল? দেন যে, কি ফল? আম।
হ্যাঁ। এটা আর ফল গাছ আছে ভাই এদিকে?
হ্যাঁ, ভর্তি।
ভর্তি। আসলে সাব্বির ভাই বাসা আমরা ঘুরতেছি, উপরে ছাদের মধ্যে দেখতেছি ভাই নিয়ে আসছে কি কি ফল গাছ লাগাইছে।
আনার গাছ, এটা হলো লাল জামরুল, অনেক জামরুল গাছ আমার।
এটা না?
জামরুল, হ্যাঁ, আনার গাছ এটা, এই জামরুল।
এটা জামরুল কোনটা? এটা না?
হ্যাঁ, এই যে এটা, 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 হ্যাঁ, এই যে এটা, এই যে এটা।
এটা? এটা না? এই তখন আছে নাকি না?
এখন হয় না, হবে। লাল হয়, পুরো পাতায় পাতায়।
পরিবেশটা খুব সুন্দর ভাই, দেখার মতো, মাশাআল্লাহ। এইটা কি জাম্বুরা?
হ্যাঁ, না, এটা হচ্ছে এই, কি বলে?
জাম্বুরা।
মালটা না?
জাম্বুরা আছে, জাম্বুরা ছিল, জাম্বুরা, এই যে জাম্বুরা।
জাম্বুরা মালটা একটা, এটা তো আম গাছ দেখা যায়।
হ্যাঁ, এটা আম গাছ, এই যে এখানে।
মালটা?
মালটা।
মামু সিরিয়ালাইজ।
এই যে এটা হলো কি যেন বললেন? আমলকি গাছ।
মামু, একটু বসেন তো এখানে। এখানে একটু বসেন।
হ্যাঁ, দোল খাওয়া যায়, সুন্দর দোল খাওয়া যায়।
বসেন, বসো। হ্যাঁ। আমি আপনার দিয়া দেই, এটা কি মামু? জুল্লি। জুল্লি।
জুল্লি।
মানে গ্রামে ইয়ে আর কি।
জুল্লি।
হ্যাঁ।
লাইটটা কম এখানে। বাতাস আছে বেশ।
ভালো লাগে নি?
হালকা।
এই কি করবা? ঠিক আছে। না, বাসা আছে, আপনারা ইনশাআল্লাহ এগুলো করতে পারেন। আসলে খুব ভালো লাগছে জায়গাটার মধ্যে এসে। আর এগুলো থাকলে সবসময় যে একটি মুক্ত বাতাস, হাওয়া, যে অক্সিজেন খুব উপকারী কিন্তু। তো যাদের ছাদ আছে আপনারা এগুলা করতে পারেন। মামা, আপনার কাছে কেমন লাগছে?
ভালোই লাগছে।
ভালো লাগছে? মাশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন আমার, বিশেষ করে আমার সাব্বির ভাইয়ের জন্য।
দোয়া রাখবেন সবাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু।